বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক ভাই বোনেরা, আশা করি সকলেই আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে জায়গাটিতে আপনাদেরকে নিয়ে এসেছি সেটি হলো সাতক্ষীরা জেলার
তখন এই নৌকা ছেড়ে মনে করেন যে কাছে টাছে ছেড়ে চলে যায়, অনেকে ডুবে যায়।
শ্যামনগর থানার কৈখালী ইউনিয়নে।
ওরার সাথে সাথে স্পিড বোট নিয়ে আসে, নিয়ে এসে ওরাই তুলে নিয়ে ওইখানে রেখে দেয়, চলে যায়।
এই জায়গাটি হচ্ছে একটি বেড়িবাঁধ। এই নদী, সামনে যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীটির মাধ্যমে
মাথায় নৌকা ডুবে গেছে।
বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝখানে এই নদীটি প্রবাহমান। এই পাশে বাংলাদেশ এবং নদীর নদীটির অপোজিট সাইডে ইন্ডিয়া এবং সুন্দরবন দেখা যাচ্ছে।
হুম হুম থানায় চলে আসে।
ওই যে দেখা যাচ্ছে ওই পাশে সুন্দরবন দেখা যাচ্ছে, সুন্দরবনের একটি অংশ। এই যে বেড়িবাঁধ, বাদ দিয়ে অনেক উঁচু রাস্তা। এই স্থানটিকে বলা হয় বিডিআর ক্যাম্প এলাকা। আপনাদেরকে দেখাবো পাশ আমার যেখানে আমি ক্যামেরা নিয়ে ভিডিও করছি এটার পাশেই হলো বিডিআর ক্যাম্প, সেটি আপনাকে আপনাদেরকে দেখাবো। ওই যে সামনে দেখা যাচ্ছে সোজা, সেটি হলো সুন্দরবন। আর এইদিকে যে দেখা যাচ্ছে ওই যে ওই পাশে নদীর অপোজিটে, এটা হচ্ছে ইন্ডিয়া। নদীটির পানি অত্যন্ত পরিষ্কার এবং যেখানে দাঁড়ায় আছি সেখানে কিন্তু অনেক মাছের গন্ধ। যারা মাছ ধরে নৌকা দিয়ে এখানে উঠায় মাছ, তো মাছের গন্ধ পাচ্ছি। এই যে দেখেন যে ইয়া নদী বাদ দেওয়ার যে ইয়াগুলা ব্যবহার করছে, এই যে চাকাগুলা, ঢালাই ঢালাইয়ের যে বড় বড় চাকাগুলা, চার কোণে চাকাগুলা, এই যে দেখেন কি হেভি। তারপরেও তো অনেকগুলো আপনার নদীতে ভাঙন শুরু হয়ে গেছে, যে বস্তা ফেলায় রাখছে, যেখানে ভেঙে গেছে নদীর ঢেউতে নিয়ে গেছে। এই যে ঢালাইয়ের ইয়াগুলা, ঢালাইয়ের এই যে চাকাগুলা চার কোণে যেখানে সরে গেছে, এখানে যে বালুর বস্তা ফেলে দিয়ে রাখছে। এই যে দেখেন কি পরিমাণ বালুর বস্তা দিয়ে রাখছে। তো এই নদীটি অনেক বিশাল একটি নদী, একবারে ছোট না, অনেক বড় নদী এটা। শুধু এই পাশের অংশ দেখা যাচ্ছে যতদূর ক্যামেরা ফোকাস আসতেছে। এটা কিন্তু অন্য এলাকাতেও আমি দেখছি, সাতক্ষীরাতে অন্য জায়গা দিয়েও এই নদীর পাশে আমি ভিডিও করছি, ওই নদীটাই এই দিক দিয়ে আসছে।
এই যে বাঁধটুকু অনেক কি বিশাল বাঁধ। এই নদীতে মাছও আছে শুনলাম, প্রচুর মাছ আছে, অনেক মাছ ধরা পড়ে। বিশাল বড় একটি নদী। ওই যে ওইটা সোজা দেখা যাচ্ছে, এটা কিন্তু সুন্দরবন। এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু সুন্দরবন। আর এই যে দেখা যাচ্ছে নদীর ওই পারে, এটি হলো ইন্ডিয়া, এটি হলো ইন্ডিয়া। এখান থেকে ইন্ডিয়া দেখতে পেয়ে আসলে আমার খুব ভালো লাগতেছিল যে ইন্ডিয়াটা দেখা হলো। আমাদের দেশের চতুর্পাশেই ইন্ডিয়া, এক পাশে শুধু মিয়ানমার, তিন পাশে ইন্ডিয়া, এক পাশে মিয়ানমার। কি বিশাল নদী। সূর্য অস্ত যাবে, বিকাল হয়ে আসছে। আর এটা দেখেন, এই পাশে ঢুকলাম আমরা, তো চরের মতো এই যে জেলেরা যে মাছ ধরে, মাছের নৌকাগুলা এখানে জোয়ারের সময় এইগুলা রাখা, তো পানি সরে গেছে, তাই শুকনার মধ্যে পড়ে গেছে। এই এই যে এটা হলো বিডিআর ক্যাম্প। এই যে দেখা যাচ্ছে বিডিআরদের থাকার জায়গা, এটি হলো বিডিআর ক্যাম্প। এই যে বেড়িবাঁধ, এই পাশে বিডিআর ক্যাম্প। জেলেদের নৌকাগুলো জোয়ারের সময় রাখাতে এখন জোয়ারের পানি সরে গেছে, নৌকাগুলো কিন্তু শুকনায় পড়ে গেছে।
একদম আমার কিছু নেই যে গাছে নেই,
এই বালুর চরটিতে
বাগানে আছে না গাছে
হাঁটতেও ভালো লাগতেছিল, কোনো কাদা নাই, বালিতেও কোনো কাদা লাগেনি পায়ে।
খুব সুন্দর। এই যে দেখেন গাছগুলো কত সুন্দর। এগুলো হলো আল্লাহর দান, কেউ লাগায়নি এই গাছগুলো, কিন্তু কেউ লাগায়নি, অটোমেটিক হয়েছে। আর এখানে এক ধরনের কাঁকড়া আছে, লাল কাঁকড়া। এই যে এই যে কাঁকড়ার বাসাগুলো, কাছে যাওয়ার আগেই ওরা গর্তে ঢুকে যায়, আবার মানুষ না থাকলে উপরে উঠে। লাল কাঁকড়া বলে এগুলোকে, লাল কাঁকড়ার বাসা। এই যে বালির চর, এই পর্যন্তই যাওয়া যাবে। এখন যদি আগাই সামনের দিকে যাই তাহলে আসলে একদম হাঁটু পর্যন্ত কাদার নিচে চলে যাব, তাই সামনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। কত সুন্দর, আসলে খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য এখানে। এই যে একটি শাখা নদী এদিক দিয়ে ঢুকছে, এই যে শাখা নদীটা সামনে, ওটা ছোট, যারা ছবি তুলতেছে বালুর চরের উপরে, কত সুন্দর চর জাগছে। তো আজকের মতো ভালো থাকেন, খোদা হাফেজ।